Good morning, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল দেখো কি সুন্দর জিনিয়া ফুল। এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল প্লাস্টিকে আলাদা করেও বিক্রি হয়, আর ভালোবাসার মানুষকে অনেকে গিফট করে। আর সুন্দর সুন্দর দুটো জবা হয়েছে, আর তার সাথে বেলি ফুল তো হয়েছে। আজকেরও বুট্টু আর কৌশিক বাড়িতে থাকায় আজকে সকাল থেকেই বেশ জমজমাট কিন্তু খাওয়া দাওয়া শুরু। তার মধ্যে প্রথমেই রয়েছে আদা দিয়ে র চা। সকালবেলা ফার্স্ট চাটা না, আদ্রাকওয়ালা চা খাওয়াটাই ভালো। দুধ চা কিংবা কফি সেটা একটু বেলার দিকে খেলে ঠিক আছে। তো এটাই রুটিনটাই অনেক বছর ধরে আমরা মেনটেন করে আসছি। সত্যি কথা বলতে কি, বাড়িতে মানুষজন না থাকলে আমার একদম ভালো লাগে না। তাই এরকম হুটহাট করে যদি বাচ্চা আর বরের স্কুল আর অফিস ছুটি থাকে, আমি তো বেশ আনন্দই পাই। আমার বাড়িতে কার্টুন চলে, রিল্যাক্স করে কৌশিক কার্টুন দেখছে আর বুট্টু ওর খেলা খেলছে। আজকের কিন্তু তোমাদের এই বাগানে একটা জিনিস দেখাইনি, সেটা হচ্ছে রোজ। আর এই যে হলুদ জল করা রয়েছে না, এটা জানো তো এই আমাদের যে ওনার রয়েছে বাড়ির, রোজই সকালবেলায় এরকমভাবে হলুদ জল দিয়ে পুরো জায়গাটা মানে একদম মেন ডোরগুলো ধুয়ে দেয়। ধোয়ার পরে তারপরে এর মধ্যে না ওই একটুকুন এরা রঙ্গোলি টাইপেরই চালের গুঁড়ো দিয়ে করে রাখে। তো এটা সাউথের ট্র্যাডিশন, প্রত্যেক দিন সকালবেলা এই জিনিসগুলো হয়। হলুদ প্রত্যেক দিন না দিলেও নর্মাল জল দিয়েও কিন্তু উঠোনটা ধুয়ে নেয়। আর আজকের আমি ব্রেকফাস্টে বানাবো ভার্মিসেলি। ভার্মিসেলি কিন্তু খুব হেলদি একটা খাবার। এটা অনেকটা নুডলসের মতনই গরম জলে হালকা করে আমি সেদ্ধ করে ঝরিয়ে রেখে দিলাম। তারপর কড়াইয়ে সাদা তেল গরম করে এর মধ্যে একটু জিরে, অল্প একটুখানি গোটা সর্ষে ফোড়ন দিলাম, কারি পাতা আর যেটা বিউলির ডাল বলে উড়ার ডাল, সেটাও অল্প একটু দিলাম। তারপরে এর মধ্যে যত রকমের ভেজিস ছিল, পেঁয়াজ, গাজর, বিনস, ক্যাপসিকাম সব কিছু দিয়ে নুন আর হলুদ দিয়ে ভাজা ভাজা করে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিয়েছিলাম। তারপরে তারপরে না ওই ভার্মিসেলিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামানোর আগে ফ্রেশ ধনে পাতা কুচি দেবো আর দিয়ে দেবো অল্প একটু লেবুর রস। তো সকালবেলা আজকের একদম সুন্দর একটা ব্রেকফাস্ট করলাম। আর আমি কিন্তু প্রচুর ভেজিস দিয়ে না সবজি দিয়ে ব্রেকফাস্ট বানানোর চেষ্টা করি, কারণ সবজি খাওয়া তো আমাদের সবার জন্যই ভালো। বুট্টু এটা খাবে না, ওর জন্য আজকে সুজি, দুধ, সুজি, কলা দিয়ে ওকে একদম চটকিয়ে খাইয়ে দেবো। ওরও পেটটা সকালবেলা ভরা থাকবে অনেকক্ষণ। আর আজকে ছুটির দিনে এই যে বসে বসে কার্টুন দেখতে দেখতে টিফিন খাওয়ার পরেই দুধ চা না হলে কিন্তু হয় না। আর বুট্টু বাইরে বসে আজকে খেলছে। আজকে দুপুরের লাঞ্চে কৌশিক বলল, অনেক দিন ডিমের ঝোল খায়নি, ঝটপট করে ডিমের ঝোলটাই বানিয়ে নাও। আসলে সাউথে খুব গরমও পড়েছে, তো এখানে না রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ইচ্ছে করে না। আজকে ডিমের ঝোলটা একদম অন্য রকমের বানাবো। আমরা যখন দুবাই থাকতাম একজনের বাড়ি গেছিলাম, আর সে না এরকম আলু সিদ্ধ করে ডিমের ঝোলটার মধ্যে একটু ম্যাশ করে করে দিয়েছিল, তো সেরকম টাইপের বানানোর চেষ্টা করলাম। তে আমি ডিম আর আলুটা সিদ্ধই করে নিয়েছিলাম, ডিমটা নুন হলুদ দিয়ে ভেজে রাখলাম, আলু আর ভাজিনি। তারপর এই যে সর্ষের তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আর এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম গ্রেট করা, আর আদা রসুন গোটা গরম মশলা দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম, টমেটো কাঁচা লঙ্কা সব কিছু পেস্ট দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা হয়ে গেলে আমি গুঁড়ো মশলা দিয়েছিলাম, নুন হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। তারপর ওই যে সেদ্ধ করে রাখা আলুটা সেটা দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে একটু রান্নাটা করে নেবো। তেল ছেড়ে আসলে তখন আমি এর ওপরে জল দিয়ে দেবো, আর হাতা দিয়ে না এই আলুগুলোকে একটু ম্যাশ করে দেবো। এইভাবে কোনোদিনও ডিমের ঝোল বানিয়ে খেয়ে দেখো, বেশ ভালোই কিন্তু লেগেছিলো আজকে খাবারটা। আর তারপর এই যে একদম ফুটে গেছে আর আলুও সিদ্ধ হওয়াই ছিল, সুতরাং ডিমটা দিয়ে আরও একটু নাড়িয়ে চাড়িয়ে নামানোর আগে দিয়ে দিয়েছিলাম অল্প একটু গরম মশলা গুঁড়ো আর ফ্রেশ ধনে পাতা কুচি। ভীষণ টেস্টি হয়েছিল আজকের ডিমের ঝোলটা, একটু ডিফারেন্ট। আর এর সাথে না গরম পড়েছে বলে মনে হলো একটু করলাও ভেজে নিই। দুপুরবেলা এই দিয়েই খেয়ে আমরা বিকেলবেলায় ছাদে চলে গেছিলাম। আজকে তোমাদের একটা ঘটনা বলি। এই যে আন্টিকে দেখছো, এই আন্টি না মোষ, অনেক কটা মোষ এই আন্টির বাড়িতে রয়েছে, আর আন্টি মোষের দুধ বেচে। আর প্লাস আমরা যেখানে থাকি তার পেছনের একটা জমি আছে, ওখানে না চাষও করে। কিন্তু আন্টির সব থেকে ভালো জিনিস রাখে, আন্টি সব সময় ভীষণ টিপটপ থাকে। এত সুন্দর একটা সিল্কের শাড়ি পরেছিল, আর সব সময় কাচে চুড়ি, সেজে গুজে বড় টিপ বিন্দি, ভীষণ সুন্দর লাগে। আর যখনই আমাকে দেখে তখনই না এক মুখ হাসি, বলে না এক গাল হাসি দিয়ে দেয়। তো আন্টি না মনের দিক থেকেও ভীষণ ভালো, আর আন্টি না এত সুন্দর রেডি হয়ে থাকে, তোমাদের কি বলবো। ছাদ থেকে নেমে এই যে কৌশিক নিয়ে এসেছিলো মাজা। আমি মিষ্টি খুব একটা খেতে ভালোবাসি না, তাই মাজা আমি খাইও না। কৌশিক আনলো, তাই তিনজনের জন্য সুন্দর করে মাজা পরিবেশন করলাম। আজকে আমরা রাতে ডিনার করব একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে ওয়াওয়ের এই যে চিকেন চিজ মোমো। দার্জিলিং মোমো ছিল, বাট চিকেন চিজ মোমোটাই নিয়ে আসলাম, বেশ ভালোই লাগবে আশা করি। এর সাথে না কুড়িখানা পিস দিয়েছিল, আর তার সাথে দুটো সসের প্যাকেট। তো আরামসে আমাদের ডিনার হয়ে যাবে। তিনশো পঁচাত্তর টাকার থেকে একটু ছাড় পেয়েছিলাম, যেহেতু আমি আমরা শপিং মল থেকে কিনেছিলাম। এটা না অনেকভাবেই খাওয়া যায়, ভেজেও খাওয়া যায়, বাট আমার তো ভাজা মোমো খুব একটা ভালো লাগে না, স্টিমই ভালো লাগে। আমি অল্প একটু জল ওপর থেকে ছিটিয়ে না এরমভাবে প্যানের মধ্যে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। দু সাইডে উল্টে পাল্টে রান্না করে নিয়েছিলাম। আর তারপর যে সসটা ছিল সেটা আমার খেয়ে মনে হয়েছিল একটু ফিকে ফিকে, তো অল্প একটু আমি এর মধ্যে আমাদের নর্মাল সসও মিশিয়ে দিয়েছিলাম, একটু চাট মশলা দিয়েছিলাম, অল্প একটু লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স, বেশ চটপটা বানিয়েছিলাম। তো এই খেয়ে আজকের রাতে আমরা ডিনার সারবো। আজকের আর ব্লগটা বড় করছি। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, আর আমার ব্লগ ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.